প্রথম কথা হচ্ছে, আমরা যারা আজকে ছাত্র সমাজের ডাকে এই আন্দোলনে সামিল হয়েছি, তো আমরা আমাদের আন্দোলন কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, না টিএমসির বিরুদ্ধে, না সিপিএমের বিরুদ্ধে, না বিজেপির বিরুদ্ধে, না কংগ্রেসের বিরুদ্ধে, আমাদের সরকার বিরোধী আন্দোলন। কিন্তু আজকে আমরা কি দেখলাম, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যিনি সরকার, তিনি এই যে যে ঘটনা ঘটে গিয়েছে, ন্যাক্কারজনক ঘটনা, তারই প্রতিবাদে আন্দোলন করছে, অর্থাৎ সরকার আন্দোলন করছে। তাহলে মুখ্যমন্ত্রী কার বিরুদ্ধে আন্দোলন করছে? মুখ্যমন্ত্রী নিজের বিরুদ্ধে আন্দোলন করছে। এর দ্বারা প্রমাণিত হয় তিনি নিজে এখনও নিজেকে ভাবেন বিরোধী দলনেত্রী। তাই উনি যখন নিজেকে বিরোধী দলনেত্রী ভাবেন, আমরা ওনাকে বিরোধী দলনেত্রী বানিয়েই ছাড়বো। আর তার সাথে আমরা ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রককে প্রশ্ন করতে চাই, অর্থাৎ আমরা অমিত শাহের কাছে একটা প্রশ্ন করতে চাই বা অনুরোধ রাখতে চাই। সেই অনুরোধটা হচ্ছে, পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত পুলিশ নিয়োগ হয়নি কেন? পশ্চিমবঙ্গে যে সমস্ত পুলিশের পোশাক পরে মানুষগুলো ঘুরে বেড়াচ্ছে, এরা হচ্ছে টিএমসির একটা সংগঠন, এরা টিএমসির হয়ে কাজ করে। পশ্চিমবঙ্গের কোথাও কোনো পুলিশ দেখতে পারবেন না। আপনারা দেখতে পেয়েছেন মেয়েটিকে যখন ধর্ষণ করে খুন করা হয়েছে, যা চোখ ফেটে বেরিয়ে এসেছে, নির্মম হত্যা, সেই হত্যাকে বিনীত গোয়েল এক ঘন্টার মধ্যে ঘোষণা করে দিচ্ছে এটা একটা সুইসাইড। তার মানে কি, পশ্চিমবঙ্গে পুলিশ নেই, এরা সবাই টিএমসির ক্যাডার। তাই আমরা এই পুলিশকে মানি না। এই পুলিশ কি বললো আর না বললো পশ্চিমবঙ্গ মানুষের কিছু আসে যায় না। এই ঘটনার পরে দুদিন পরে বর্ধমানের বর্ধমানে প্রিয়াঙ্কা হাসদা ব্যাঙ্গালোরে নার্সিং পড়তো, তাকেও ধর্ষণ করে খুন করেছে বর্ধমানের একটা গ্রামের আদিবাসী মহিলাকে। তারও প্রতিকার চাই আমরা।
পুলিশ তুমি চিন্তা করো, এই পুলিশ তুমি চিন্তা করো, এই দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক, এই পুলিশ তুমি চিন্তা করো, এই পুলিশ তুমি চিন্তা করো, এই পুলিশ তুমি চিন্তা করো।
We want justice. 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 দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
রক্ত বেঙ্গল পুলিশ হায় হায়, এই বেঙ্গল পুলিশ হায় হায়, এই মমতা ব্যানার্জি হায় হায়, এই মমতা ব্যানার্জি হায় হায়, এই বেঙ্গল পুলিশ হায় হায়,
চাই এবং এই যে নির্মম যে ঘটনাটা ঘটেছে তার একটা সুস্পষ্ট বিচার চাই।
মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি কি করে দশ লাখ টাকা একটা নারীর দাম দেয়? দশ লাখ টাকা কি করে নারীর দাম দেয়? ওনার যদি ওনার ভাইপোর মেয়ে আছে, ওনার যদি রেপ হয় উনি কি দশ লাখ টাকা দিতে পারবেন? তৃণমূল রেপ করলেই সেটা সবার ছাড়। আজ পনেরো দিনের ওপর হয়ে গেল, পুলিশ কেন ধর্ষকদের কোনো ইয়ে করলো না?
আর প্রমাণ লোপাট করছে কেন পুলিশ? পুলিশের ভয় কিসের? প্রমাণ লোপাট কিসের? পুলিশের ভয়টা কিসের? পুলিশ ভয় পাচ্ছে জন্য প্রমাণ লোপাট
সিবিআই কে দোষ দিচ্ছে, সিবিআই কে। মমতার পুলিশ, মমতার পুলিশ আজকে প্রমাণ লুপাট করেছে আর দোষ দিচ্ছে সিবিআই কে, সিবিআই কে দোষ দিচ্ছে।
ডক্টরের প্রেসক্রিপশন লিখেছে, যে প্রেসক্রিপশনটা লিখেছে সেটা অলরেডি কি doctor handwriting? Doctor handwriting কি ওটা? এটা সবাই দেখেছে, কোনোটা কিন্তু ডক্টর হ্যান্ডরাইটিং না। দিনের দিন পুলিশ কি করলো, মা বাবাকে পরে জানালো, আগে দেহ গিয়ে পুড়িয়ে দিল। হসপিটালে কোনো কিছু হলো না, যাদের যারা দোষ করলো দোষীরা ছাড় পেয়ে গেল। এটাই তো হচ্ছে আমাদের সমাজে এখন, এটাই তো হচ্ছে।
সন্দীপ ঘোষ একজন ডাক্তার, উনি একজন ডাক্তার হয়ে উনি কি করে বললো এটা মার্ডার হয়নি, খুন হয় হয়নি? এটা কি করে বললো আত্মহত্যা হয়েছে? আত্মহত্যা আর খুনের মধ্যে উনি পার্থক্য বোঝেন না, রেপের মধ্যে পার্থক্য বোঝেন না। উনি কি করে সিটে বসে রয়েছে? আজকে উনি রিজাইন করলো, কালকে সকালবেলা আবার অন্য জায়গায় ওনাকে ট্রান্সফার করে দেওয়া হলো। এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব? সন্দীপ ঘোষ ফাঁসি তো করতেই হবে, তার সাথে মমতা পদত্যাগ করতেই হবে। আর আমরা একজন ডাক্তার হয়ে
এত পাওয়ার কোথা থেকে?
মমতা মমতা নিজে দায়ী, মমতা নিজে দায়ী, মমতা নিজে এগুলো উস্কানিমূলক কাজ করছে।
টোটালি ইনভলভ, এই কেসে মমতা টোটালি ইনভলভ আছে, আর সন্দীপ ঘোষ ইনভলভ আছে তার টোটালি।
আর এইটাতে এই চক্রান্তে সব থেকে বড় দোষী তো পুলিশ, রাজ্য পুলিশ। তাহলে রাজ্য পুলিশের পুলিশ কমিশনার, ডিজি, এরা কি করছে? পদত্যাগ কেন করছে না? কালকে ডিসি সেন্ট্রালকে দিয়ে একজন মহিলাকে দিয়ে যে প্রেস কনফারেন্স করিয়েছে, নির্যাতিতার বাবা স্বীকার করে নিয়েছে যে মিথ্যা কথা বলেছে। এর থেকে লজ্জা হতে পারে? এই ছাত্র আন্দোলনকে দমানোর জন্য মুখ্যমন্ত্রী যত রকম চক্রান্ত করার দরকার সমস্ত রকম চক্রান্ত করেছে। আমাদের শান্তিপূর্ণ মিছিল নষ্ট করার জন্য, ছাত্রদের কেরিয়ার নষ্ট করার জন্য আগামী দিনেও অনেক চক্রান্ত করবে বলে আমরা আশঙ্কা আশঙ্কা প্রকাশ করি। এবং কোনো ছাত্রের যদি কোনো কোনো রকম ক্ষতি হয় তার দায় ভাই মুখ্যমন্ত্রীকে নিতে হবে। কাল থেকে চারজন ছাত্রকে আমরা খুঁজে পাচ্ছি না, আমরা হন্যে হয়ে খুঁজছি, এর তার ভাই মুখ্যমন্ত্রীকে নিতে হবে। অপদার্থ পুলিশ খুঁজে বার করুক চারজনকে যারা নিখোঁজ।